Good morning friends, Amar Digital Pathshala য় তোমাদের স্বাগত জানাই। শুরু করছি 9 এবং 10ই নভেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স, গুরুত্বপূর্ণ যেগুলো মূলত চাকরির পরীক্ষার জন্য খুব খুব ইম্পর্টেন্ট, সেই কারেন্ট অ্যাফেয়ার্স গুলো আমরা আলোচনা করব এবং সেই সঙ্গে সঙ্গে আমরা কিছু স্ট্যাটিক জিকে আলোচনা করে নেব। শুরু করছি। জাতির সত্যিকারের মুক্তি আসে শিক্ষার আলো থেকে, অন্ধবিশ্বাসের ছায়া থেকে নয়, মুস্তাফা কামাল আতাতুর্ক বলেছেন। জাতির সত্যিকারের মুক্তি আসে শিক্ষার আলো থেকে, অর্থাৎ শিক্ষার আলো আমাদের মধ্যে যে অজ্ঞতা, যে অন্ধত্ব, সেটা দূর করে এবং সেখান থেকে আমাদের সত্যিকারের মুক্তি আসে। সমস্ত বন্ধন থেকে, সমস্ত শৃঙ্খল থেকে, সমস্ত পরাজয় থেকে মুক্তি আসে। যদি ধরো আজকের দিনে আমরা তুলনা করি যে এসআইআর নিয়ে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে মানুষের মধ্যে যে বিভ্রান্তি, যে হতাশা এবং যে মানুষের মধ্যে যে নৈরাশ্য, মানুষ একটা ভ্রান্ত ধারণা থেকে তারা অন্ধ, বদ্ধ মূল হয়ে আছে। কোন অংশ বিশেষ করে একেবারে গ্রামীণ অঞ্চলের এবং যাদের মধ্যে শিক্ষার আলো সেইভাবে পৌঁছতে পারেনি, তারাই কিন্তু এই অন্ধত্বের শিকার বেশি বেশি। কিন্তু যারা সত্যিকারের শিক্ষিত তাদের মধ্যে কিন্তু মুক্তি আছে, তারা কিন্তু এই সমস্ত অন্ধবিশ্বাসের ছায়া থেকে মুক্ত। সুতরাং আমাদেরকে শিক্ষার আলোতে অনেক বেশি আলোকিত করতে হবে নিজেদেরকে, অন্ধবিশ্বাসের ছায়া নয়। আজকের দিনের গুরুত্ব, আজকেরই দিনে অর্থাৎ 10ই নভেম্বর আজকের দিনে বিশ্ব বিজ্ঞান দিবস পালন করা হয়, World Science Day for Peace and Development. প্রতি বছর 10ই নভেম্বর ইউনেস্কো এই দিনটি পালন করে থাকে, ইউনেস্কো পালন করে থাকে।
এই দিনটি বিশ্ব বিজ্ঞান দিবস হিসেবে থাকে। বিজ্ঞান ও সমাজের সম্পর্ককে আরো সুদৃঢ় করা হয় এবং বিজ্ঞানকে মানবতার কল্যাণে কাজে লাগানোর প্রচার করা হয়। বিজ্ঞানের নৈতিক ব্যবহার করা হয়। এবছরের থিম হচ্ছে science for sustainable future. Kemal Ataturk, Mustafa Kemal Ataturk আধুনিক তুরস্কের জনক বলা হয় তাকে। তার মৃত্যু হয় 1938 সালে আজকেরই দিনে। ধর্মনিরপেক্ষ আধুনিক তুরস্ক প্রতিষ্ঠা করেন মুস্তফা কামাল আতাতুর্ক। এরপরে মেজর ইভেন্ট, অর্থাৎ আজকের গুরুত্বপূর্ণ যে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো, তার মধ্যে একেবারে প্রথমেই যেটা আসবে সেটা হচ্ছে চীনকে রুখতে ফিলিপিন্সের ভরসা ভারতের ব্রাহ্মোস। চীনকে রুখতে ভারতের ব্রাহ্মোস। ব্রাহ্মোস একটি মিসাইলের নাম, ক্ষেপণাস্ত্র, যেটা আল্ট্রাসনিক অর্থাৎ শব্দের চেয়েও বেশি দ্রুত গতিতে এই ক্ষেপণাস্ত্র চলবে। এই ক্ষেপণাস্ত্রটি দুটো মিলিত নদীর নাম, একটা নদীর নাম হচ্ছে ব্রহ্মপুত্র এবং আর একটা নদীর নাম হচ্ছে মস্কোভা। এই দুটো নদীর নাম মিলিয়েই নাম হয়েছে ব্রাহ্মোস। অর্থাৎ এই যে ইনিশিয়েটিভ, এই ক্ষেপণাস্ত্রটা ভারত এবং রাশিয়া এই দুটো দেশের যৌথ উদ্যোগে তৈরি হয়েছে এই ক্ষেপণাস্ত্র, এবং এই ক্ষেপণাস্ত্র নিতে চাইছে ভারতের কাছ থেকে ফিলিপাইন্স। ফিলিপাইন্সের রাজধানী ম্যানিলা ফিলিপাইন্সের তারা নিতে চাইছে। কারণ হচ্ছে যে দক্ষিণ চীন সাগরে সেকেন্ড থমাস শোলে যে দ্বীপ, সেই দ্বীপকে কেন্দ্র করে ফিলিপিন্সের এবং চীনের মধ্যে যেটা অশান্তি শুরু হয়েছে এবং সেই অশান্তি ক্রমে বেড়েই চলেছে। 1999 সালে ফিলিপিন্স নৌবাহিনী ওই দ্বীপে অস্থায়ী নৌঘাঁটি বানিয়ে ফেলেছিল। এরপর 2012 সালে ফিলিপিন্সের কাছ থেকে শোলে দ্বীপের দখল নিয়েছিল চীনা পিপলস লিবারেশন আর্মি PLA। আপাতত জাম্বালেস প্রদেশে উপকূলের সেনাঘাঁটিতে ব্রাহ্মোস মোতায়েন করেছে ফিলিপিন্স। ফিলিপিন্স মোতায়েন করেছে, ব্রাহ্মোস মোতায়েন করেছে। ব্রাহ্মোস অর্থাৎ এই রাশিয়া এবং ভারতের যৌথ যে উদ্যোগের মিসাইল, সেই মিসাইলের কথা বলা হয়েছে। এবং বছর কয়েক আগে ব্রাহ্মোস কেনার জন্য ভারতের সঙ্গে চুক্তি করেছিল ফিলিপিন্স। অবশেষে শুক্রবার ফিলিপিন্সের সরকারি সংবাদ মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ভারত থেকে কেনা ব্রাহ্মোস ক্ষেপণাস্ত্র মোতায়েনের খবর তারা প্রকাশ করেছে।
রাশিয়া এবং ভারত যৌথভাবে ব্রাহ্মোস ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। এই ক্ষেপণাস্ত্র স্থলভূমির পাশাপাশি ডুবোজাহাজ অর্থাৎ সাবমেরিন এবং জাহাজ থেকে উৎক্ষেপণ করা সম্ভব হবে। ব্রাহ্মোসের এটাই হচ্ছে বিশেষত্ব যে এটা শুধুমাত্র স্থল থেকে স্থলে ক্ষেপণ করা যাবে না, এটা সাবমেরিন থেকেও কিন্তু এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা যাবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে অপারেশন সিন্দুরে কিন্তু ব্যাপক ব্যবহৃত হয়েছে এই ব্রাহ্মোস। অপারেশন সিঁদুর পর্বের পর থেকে ভারতের তৈরি অস্ত্রের চাহিদা বাড়ছে গোটা বিশ্বে। আর্মেনিয়া, মিশর, এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ার চীনের আর এক শত্রু দেশ ভিয়েতনাম আগ্রহ প্রকাশ করেছে ভারতীয় এই অস্ত্রে। এরপরে রাশিয়া থেকে তেল কিনতে পারবে একমাত্র হাঙ্গেরি, এই হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার তেল কেনা নিয়ে তিনি খড়গহস্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিভিন্ন দেশের উপর নিষেধাজ্ঞা তিনি জারি করেছেন এবং খুব সাম্প্রতিক তিনি রাশিয়ার থেকে তেল কেনার জন্য ভারতের উপর 50% শুল্ক চাপিয়েছেন এবং রাশিয়ার তেল কেনা বন্ধ নিয়ে নানাভাবে ভারতের উপর তিনি চাপ সৃষ্টি করেই চলেছেন। এবার রাশিয়ার তেল কেনা নিয়ে ইউরোপের বিভিন্ন দেশকে তিনি হুঁশিয়ারি দিয়েছেন এবং শুধুমাত্র ইউরোপের একটি দেশকে এই নিষেধাজ্ঞার বাইরে রেখেছেন। এই জন্যই এই নিউজটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে যে শুধুমাত্র তিনি একটি দেশকেই বাইরে রেখেছেন, সেই দেশটা হচ্ছে হাঙ্গেরি। এই হাঙ্গেরি দেশটার আয়তন, হাঙ্গেরি দেশের আয়তন আমাদের পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গলের সমান আয়তনের একটা দেশ, সেটা হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবান, হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবান হোয়াইট হাউসে গিয়েছিলেন এবং তার সঙ্গে বৈঠক সেরে বেরিয়ে ট্রাম্প বলেছেন যে রাশিয়া ছাড়া অন্য কোনো দেশ থেকে তেল বা গ্যাস কেনা হাঙ্গেরির পক্ষে খুবই কঠিন। বিধিনিষেধের ক্ষেত্রে হাঙ্গেরিকে তিনি ছাড় দিয়েছেন। এরপরে নেক্সট, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দুদেশ সফরে তিনি রওনা দিয়েছেন এবং তিনি পৌঁছে গিয়েছেন। তিনি যে দুদেশ ভ্রমণ করবেন সেই দুটো দেশ হচ্ছে অ্যাঙ্গোলা এবং বাতসোয়ানা। অ্যাঙ্গোলা এবং বাতসোয়ানা এই দুই দেশে তিনি ভ্রমণ করবেন। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে যায় যে এই দুই দেশের যারা রাষ্ট্রপ্রধান তাদের নামগুলো। অ্যাঙ্গোলার প্রেসিডেন্ট জোজো লুরেনকো এবং বাতসোয়ানার প্রেসিডেন্ট দুমা বোকো, বাতসোয়ানার প্রেসিডেন্ট দুমা বোকো। এবং সেখানে রাষ্ট্রপতি যে অ্যাঙ্গোলার 50তম বর্ষপূর্তি উপলক্ষে তিনি সেখানে উপস্থিত থাকবেন। 50th anniversary celebration of Angola's independence, অ্যাঙ্গোলার স্বাধীনতার 50তম বর্ষপূর্তি, সেই উপলক্ষে সেখানে তিনি যেমন উপস্থিত থাকবেন এবং তিনি সেই রকমই উপস্থিত থাকবেন বাতসোয়ানা এবং বাতসোয়ানার অ্যাসেম্বলিতে, ন্যাশনাল অ্যাসেম্বলিতে তিনি সেখানে ভ্রমণ করবেন। নেক্সট জাতীয় সাম্প্রতিক ঘটনা, উত্তরাখণ্ড রাজ্যটি তাদের স্টেট ফাউন্ডেশন ডে পালন করলো, স্টেট ফাউন্ডেশন ডে পালন করেছে 9 নভেম্বর, 9 তারিখে, এবং এই উপলক্ষে রাজ্যের সিলভার জুবিলি অকেশন উদযাপন করা হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে। নরেন্দ্র মোদী করেছেন এই অনুষ্ঠান। এবং সেই সঙ্গে সঙ্গে ভারতের যে ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউশন দেহরাদুনের কথা বলা আছে এখানে, যে একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউশন FRI দেহরাদুনে। ভারতের অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত? সেক্ষেত্রে উত্তর কিন্তু হয়ে যায় দেরাদুন। এরপরে সংসদের শীতকালীন অধিবেশন প্রথম থেকে 19শে ডিসেম্বর পর্যন্ত ভারতের সংসদের অধিবেশন বসবে। ভারতের সংসদের অধিবেশন তিনটে অধিবেশন, এক নম্বর হচ্ছে বাজেট অধিবেশন, বাদল অধিবেশন এবং শীতকালীন অধিবেশন। এই তিনটে অধিবেশন ভারতীয় সংসদে অনুষ্ঠিত হয়ে থাকে এবং সংসদীয় আইন অনুযায়ী প্রত্যেকটা সেশনের মধ্যে অর্থাৎ কমপক্ষে 6 মাসের মধ্যে 6 মাস অন্তর কিন্তু সেশন বসাতেই হবে। অর্থাৎ তার মানে বছরে অন্তত দুটো সেশন পার্লামেন্টের বসতেই হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু এই কথা জানিয়েছেন। কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু এক্স হ্যান্ডেলে তিনি জানিয়েছেন যে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু 1 ডিসেম্বর থেকে 19শে ডিসেম্বর পর্যন্ত সংসদীয় অধিবেশনের প্রস্তাবকে অনুমোদন দিয়েছেন এবং এই অধিবেশনে সৃজনশীল এবং অর্থপূর্ণ হবে বলে আশা করা হচ্ছে। এর আগে সংসদের বাদল অধিবেশন বসেছিল 21শে জুলাই থেকে 21শে আগস্ট পর্যন্ত চলেছিল এবং সেই সময় সংসদে মোট 21টি বৈঠক বসেছিল। তবে রাজ্যসভা এবং লোকসভা দুটি কক্ষেই বিরোধীরা ব্যাপক হাঙ্গামা করে এবং বাদল অধিবেশনে অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা হয়েছিল। সেখানে 103-এরও বেশি সংসদ যোগ দিয়েছিল। সেই সময় লোকসভায় 14টি বিল পেশ হয়, যার মধ্যে 12টি বিল পাশ হয়েছিল। পাশাপাশি রাজ্যসভায় 15টি বিল অনুমোদিত হয়েছিল এবং এই তালিকায় আয়কর বিল 2025-এর অন্তর্ভুক্ত ছিল, যা কেন্দ্রীয় সরকার প্রত্যাহার করে নিল।
নেক্সট, ক্ষুধা তালিকায় গুরুতর স্থানে রয়েছে ভারত। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে global hunger index 2025 প্রকাশিত হলো এবং এই যে রিপোর্ট, সেই রিপোর্টে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স 2025-এ অনেকগুলি দেশই তারা বিপজ্জনক অবস্থায় রয়েছে বা গুরুতর বিভাগে রয়েছে। তার মধ্যে শীর্ষে রয়েছে সোমালিয়া, ক্ষুধা সূচক 42.6 সোমালিয়া। তারপরে পরে South Sudan, Madagascar, Democratic Republic of Congo, Haiti, এই সমস্ত অনুন্নত দেশগুলো আছে। তো এবং আমাদের ভারতের অবস্থান কি দেখে নেওয়া যায়। ভারত রয়েছে গুরুতর বিভাগে 102 নম্বর স্থানে। ভারতের র্যাঙ্ক, ইন্ডিয়াজ র্যাঙ্ক, ইন্ডিয়া হচ্ছে 102 ইন্ডিয়ার র্যাঙ্ক ক্ষুধা সূচকে, এবং এই সূচক হচ্ছে 25.8। ইন্ডিয়াজ সূচক ইন্ডেক্স হচ্ছে 25.8, এটা মাথায় রাখতে হবে। নেক্সট, পশ্চিমবঙ্গ সংক্রান্ত সাম্প্রতিক ঘটনা। সুন্দরবনে জঙ্গলে বাঘশুমারির কাজ শুরু হবে 11ই এবং 12ই ডিসেম্বর। পর্যটকদের সুন্দরবনের জলপথে ভ্রমণ বন্ধ থাকবে, এই বিষয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সুন্দরবনকে in the year 1987 UNESCO World Heritage Site আখ্যা দেওয়া হয়। সুন্দরবন বিখ্যাত, সুন্দরবনের যে সুন্দরী গাছ এবং এই সেই সুন্দরী গাছের জন্যই কিন্তু সুন্দরবনের এরকম নামকরণ করা হয়েছে সুন্দরবন। সুন্দরবনের বিখ্যাত পশু হচ্ছে যেরকম রয়্যাল বেঙ্গল টাইগার, ভারতের জাতীয় পশু, এবং সেই সঙ্গে মেছো বিড়াল, পশ্চিমবঙ্গের জাতীয় পশু মেছো বিড়াল ইত্যাদি সুন্দরবনে লক্ষ্য করা যায়। এরপরে খেলাধুলার খবরে অলিম্পিকে ক্রিকেট অলিম্পিকে আসতে চলেছে। এই অলিম্পিকে ক্রিকেট ছিল না এর আগে, তো যে এরপরে 2028 সালে লস অ্যাঞ্জেলসে যে অলিম্পিক হতে চলেছে, সেই লস অ্যাঞ্জেলস অলিম্পিকে টি-20 ফরম্যাটে পুরুষ এবং মহিলাদের ক্রিকেট ম্যাচ চলবে 17 দিন ধরে। এবং এই অলিম্পিক যোগ্যতার মাপকাঠিতে ভারত জায়গা করে নিয়েছে, যেখানে পাকিস্তান কিন্তু বাদের তালিকায় চলে গেছে। 128 বছর পর আবার অলিম্পিকে ফিরছে ক্রিকেট, এবং সেই ক্রিকেট প্রতিযোগিতায় অংশ নেওয়া পাকিস্তানের পক্ষে সম্ভব হবে না। আমরা নিজে ভালো হলো খারাপ হলো তার থেকে বড় কথা আমার প্রতিবেশী যেন না পারে, সেই খবরটার দিকে আমাদের বেশি গুরুত্ব থাকে। লস অ্যাঞ্জেলস অলিম্পিকে ক্রিকেট হবে 6 দলের হবে, অর্থাৎ 6টি পুরুষ ও 6টি মহিলা দল খেলবে। কিন্তু যোগ্যতা অর্জনের মাপকাঠি কি হবে সেটা ঠিক করে ফেললো আইসিসি। প্রতিটি মহাদেশ থেকে একটি করে দেশ সুযোগ পাবে। এশিয়া, ইউরোপ, ওসিয়ানিয়া ও আফ্রিকা র্যাঙ্কিং এ শীর্ষে থাকা দলগুলো খেলবে। এখনো পর্যন্ত র্যাঙ্কিং অনুযায়ী ভারত এশিয়া থেকে ভারত থাকছে, দক্ষিণ আফ্রিকা থেকে দক্ষিণ আফ্রিকা থাকছে, ওশিয়ানা থেকে অস্ট্রেলিয়া থাকছে এবং ইউরোপ থেকে ইংল্যান্ড, স্কটল্যান্ড ও নর্দার্ন আয়ারল্যান্ডের মিলিত দল গ্রেট ব্রিটেন এও খেলার সুযোগ পাচ্ছে। আয়োজক দেশ হিসাবে আমেরিকা থাকছে, কিন্তু তাদের ক্রিকেটের উপর কিছু নিষেধাজ্ঞা রয়েছে, সেক্ষেত্রে ওয়েস্ট ইন্ডিজকে অগ্রাধিকার দেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। এরপর নেক্সট, ইন্ডিয়ার শুটার রবিন্দর সিং, ভারতের শুটার রবিন্দর সিং স্বর্ণপদক জিতলেন মেন্স 50 মিটার পিস্তল ইভেন্টে ISSF world championship অনুষ্ঠিত হয়েছে, যেটা মিশরে, সেখানে রবিন্দর সিং স্বর্ণপদক পেলেন। এরপরে চাকরি বা নিয়োগ সংক্রান্ত খবর আমরা দেখে নেব যে West Bengal police, West Bengal sub inspector result 2025 প্রকাশিত হয়েছে। West Bengal police recruitment board WBPRB officially তারা ডিক্লেয়ার করেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের রেজাল্ট 7 তারিখে, 7/11/2015 তারিখে রেজাল্ট ঘোষণা করা হয়েছে। ক্যান্ডিডেটস এই পরীক্ষায় যারা বসেছিলেন, এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল অক্টোবর 12, 2025-এ অনুষ্ঠিত হয়েছিল। খুব দ্রুত রেজাল্ট বেরোলো, সত্যি অনেক অনেক সাধুবাদ জানাই পিআরবি বোর্ডকে যে এত সুন্দরভাবে এত দ্রুত একটা পরীক্ষাকে এরকম ভাবে ইভ্যালুয়েট করেছেন তারা। এবং তারা রেজাল্ট যারা পাশ করেছে তারা রেজাল্ট অনলাইনে চেক করে নিতে পারবে। তারা যে অফিসিয়াল ওয়েবসাইট prb.wb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট চেক করে নেবে। WBSSC SLST result 2025, 2025-এর SLST পরীক্ষা 11-12 এর রেজাল্ট বেরোলো। স্কুল সার্ভিস কমিশনের সেই রেজাল্ট অফিসিয়ালি ssc release করে দিয়েছে এবং ক্যান্ডিডেটস এই পরীক্ষায় যারা বসেছিলেন তারা রেজাল্ট জানতে পারবেন। ওয়েবসাইট westbengalssc.com এই ওয়েবসাইটে তারা নিজেদের রেজাল্ট জানতে পারবেন। Next, West Bengal police constable admit card 2025 যে লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষার অ্যাডমিট রিলিজ করা হবে 10 তারিখ থেকে, অর্থাৎ আজ 10ই নভেম্বর 2025 আজ থেকে এই অ্যাডমিট ছাড়া হবে। ক্যান্ডিডেটসরা তাদের অ্যাডমিট ডাউনলোড করে নিতে পারবে prb.wb.gov.in এই ওয়েবসাইট থেকে তারা তাদের অ্যাডমিট ডাউনলোড করে নিতে পারবে। wbp police অথবা wbpolice.gov.in এই ওয়েবসাইটও তারা ব্যবহার করতে পারবে। এই পরীক্ষা অনুষ্ঠিত হবে 30শে নভেম্বর থেকে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে, 30শে নভেম্বর এই পরীক্ষা অনুষ্ঠিত হবে।
নেক্সট আমরা আজকের প্র্যাকটিস, আজকের প্রশ্ন আমরা আলোচনা করব। আজকের যে প্রশ্নগুলো, একেবারে প্রথম প্রশ্ন, hot money. Hot money শব্দটি সাধারণত কোন বিষয়ের সাথে সম্পর্কযুক্ত? দীর্ঘমেয়াদী বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগ, স্বল্পমেয়াদী পুঁজি যা দ্রুত দেশ থেকে স্থানান্তরিত হয়, রিজার্ভ ব্যাংকের বৈদেশিক মুদ্রা মজুদ, অপশন ডি স্বর্ণ ও রৌপ্য লেনদেন। এই ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে হট মানি বলতে বোঝায় স্বল্প মেয়াদী পুঁজি যা দ্রুত দেশ থেকে দেশে স্থানান্তরিত করা হয়। হট মানি বলতে বোঝায় স্বল্প মেয়াদী পুঁজি যা অল্প সময়ে লাভ করার জন্য আন্তর্জাতিক বাজারে এক দেশ থেকে আরেক দেশে চলে যায়। এটি খুবই অস্থির, ভোলাটাইল এবং হঠাৎ তুলে নেওয়া হলে অর্থনীতি ঝুঁকির সম্মুখীন হয়। অন্যদিকে এফডিআই দীর্ঘমেয়াদী ও তুলনামূলকভাবে স্থিতিশীল। নেক্সট 2 নম্বর প্রশ্ন, সম্প্রতি আন্তর্জাতিক সংবাদে আলোচিত জোন্স অ্যাক্ট কোন বিষয়ের সাথে সম্পর্কিত? মার্কিন যুক্তরাষ্ট্রে জলপথে বাণিজ্য নিয়ন্ত্রণ, ইউরোপীয় ইউনিয়নের তথ্য সুরক্ষা আইন, কানাডার শরণার্থী সুরক্ষা নীতি, অপশন ডি আন্তর্জাতিক আকাশসীমা নিয়ন্ত্রণ। সঠিক উত্তর কমেন্ট করে জানাও তোমরা, আমি অপেক্ষায় আছি। সম্প্রতি আন্তর্জাতিক সংবাদে আলোচিত জোন্স অ্যাক্ট কোন বিষয়ের সাথে সম্পর্কিত? জোন্স অ্যাক্ট মার্কিন যুক্তরাষ্ট্রের জলপথের বাণিজ্য নিয়ন্ত্রণ। জোন্স অ্যাক্ট হলো মার্কিন যুক্তরাষ্ট্রের একটি সমুদ্র বাণিজ্য সংক্রান্ত আইন। এই আইনে বলা হয়েছে যুক্তরাষ্ট্রের এক বন্দর থেকে অন্য বন্দরে পণ্য পরিবহন করতে হলে মার্কিন নির্মিত মালিকানাধীন ও মার্কিন পতাকাবাহী জাহাজ ব্যবহার করতে হবে। এই কারণে শিপিং খরচ বৃদ্ধি পায়। নেক্সট, কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Which vitamin helps in clotting blood? Vitamin A, C, K, D. রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন ভিটামিন? রক্ত জমাট বাঁধতে সাহায্য করে ভিটামিন কে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ভিটামিন কে রক্তে প্রথ্রম্বিন নামক এক প্রোটিন তৈরিতে সাহায্য করে, যা রক্ত জমাট বাঁধার জন্য অত্যন্ত জরুরি, প্রোথ্রম্বিন। এর অভাবে অতিরিক্ত রক্তক্ষরণ এবং রক্তক্ষরণ বন্ধ হতে অনেক বেশি সময় লাগে। স্বাভাবিকভাবে মানুষের রক্ত জমাট বাঁধতে সময় লাগে 3.5 মিনিট মতো। চিপকো আন্দোলন। চিপকো আন্দোলন মূলত কোন কিছুর সাথে সম্পর্কিত ছিল? চিপকো আন্দোলনটি কিসের সঙ্গে সম্পর্কযুক্ত ছিল? জমি অধিগ্রহণ রোধ, আদিবাসীদের অধিকার রক্ষা, বন সংরক্ষণ, জৈব চাষ প্রচার।
চিপকো আন্দোলন, চিপকো আন্দোলন হচ্ছে বন সংরক্ষণ। চিপকো আন্দোলন বন সংরক্ষণের জন্য নেওয়া হয়েছিল। চিপকো আন্দোলন 1973 সালে উত্তরাখণ্ডে চিপকো আন্দোলন হয়েছিল। চিপকো কথার অর্থ হচ্ছে জড়িয়ে ধরা। মূলত বন ধ্বংসের বিরুদ্ধে এই জন আন্দোলন ছিল। গ্রামের মানুষ গাছকে জড়িয়ে ধরে গাছ কাটা বন্ধ করেছিল। এই আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতাদের মধ্যে ছিলেন সুন্দরলাল বহুগুণা এবং গৌরা দেবী। এটি ভারতীয় পরিবেশ আন্দোলনের প্রতীক হয়ে ওঠে পরবর্তীতে। নিম্নলিখিত কোন নদীটি গঙ্গা নদীর উপনদী নয়? নিম্নলিখিত কোন নদীটি গঙ্গা নদীর উপনদী নয়? সোন, ঘাঘট, যমুনা, লুনি। এখানে ঘর ঘরা হবে। সঠিক উত্তর হচ্ছে লুনি নদী, কারণ লুনি একটি অন্তর্বাহিনী নদী। সোন, ঘরঘরা, যমুনা এগুলো সব গঙ্গার উপনদী। লুনি নদী রাজস্থানের দিয়ে প্রবাহিত হয়েছে, রান অফ কচ্ছে এটা শেষ হয়েছে। এটি একটি অন্তর্বাহিনী নদী। ভারতের একমাত্র অন্তর্বাহিনী নদী হচ্ছে লুনি নদী। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। যদি ভিডিওটি ভালো লাগে এবং মনে হয় হেল্পফুল, তাহলে অবশ্যই অবশ্যই লাইক করো, শেয়ার করে নাও বন্ধুদের সঙ্গে। আর যদি কোনো তোমাদের মনে হয় যে আমাকে কোনো সাজেশন দিলে ক্লাসটা আরো বেশি সুন্দর হবে, সেগুলো তোমরা কমেন্ট বক্সে রেখে যাও, অথবা তোমাদের যে কোনো কোয়ারিজ বা তোমাদের যে কোনো মন্তব্য তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। সেই সঙ্গে সঙ্গে তোমরা আমার ডিজিটাল পাঠশালার যে টেলিগ্রাম চ্যানেল, সেই চ্যানেলের লিঙ্ক এখানে দেওয়া হচ্ছে, এই চ্যানেলে তোমরা জয়েন করে যাও। এখানে প্রত্যেকদিন যে সমস্ত ক্লাসগুলো করানো হয় সেই ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবে। এছাড়াও যে সমস্ত ক্লাস ছাড়াও আরো কিছু কিছু গুরুত্বপূর্ণ নোটিফিকেশন, নিউজ পেপারস, বিভিন্ন স্টাডি মেটেরিয়ালস, সেগুলো কিন্তু আমার ডিজিটাল পাঠশালার টেলিগ্রাম চ্যানেলে তোমরা পাবে। তাই তোমরা চ্যানেলে জয়েন করে যাও। Thank you, প্রত্যেকে অনেক ভালো থাকো।